খেলা হবে খেলা হবে, গানের মিউজিক বাজছে, একজন ভোটের ব্যালট বাক্স নিয়ে দৌড়াচ্ছে। এই অশোকনগরেই, আমি যদি খুব ভুল না করি লোকটার নাম গোবিন্দ, I think, যাই হোক আমি নামটা ভুল না করি, সেই ব্যালট বাক্সতে ভোটের ব্যালট খেয়ে ফেলেছে। তো এগুলো তো কোনোটাই মিথ্যে না, এগুলো তো কোনোটাই সাজানো ঘটনাও নয়। তিনি বারবার করে বিভিন্ন ঘটনা, সাজানো ঘটনা, মিথ্যে ঘটনা তিনি একদম নিজেই বলে দেন। তো এই যে ভোটে তার জয়লাভ, সুতরাং ভোট দিয়ে যদি তার জনপ্রিয়তা বিচার করা হয় তাহলে একবার করুক না, একবার fair and well and fair vote করুক না। তাহলে ভোট বাক্স নিয়ে কখনো দৌড়াচ্ছে, কখনো ভোটের বাক্স, এই গতবার দেখেছিলাম বাগদাতে সেই ভোটের বাক্স জলে ছুঁড়ে ফেলে দেওয়া হচ্ছে, কোথাও ভোট বাক্সের ভিতরে জল ঢেলে যাচ্ছে। কেন করছে এগুলো? এবং যারা করছে তারা সকলেই যে সক্রিয় কোনো রাজনীতি বা তার বিরোধী রাজনীতি মতাদর্শে কোনো লোক, সকল ক্ষেত্রে কিন্তু এমন নয়। সাধারণ মানুষ সেখানে কখনো ঝাঁটা দিয়ে তাড়া করছে মানুষজন, কখনো দেখবেন ভোট রিগিং করতে গেছে এবিপি আনন্দের সাংবাদিক, আমরা গতবারই দেখেছি, নাম বলছি না সাংবাদিকের, তো সেখানে সাংবাদিক দৌড়াচ্ছে, সেই যারা ভোট দিয়ে তারাও দৌড়াচ্ছে, দৌড়াতে দৌড়াতে একটা সময় ধানের ক্ষেত দিয়ে দৌড়াচ্ছে। তো ওগুলো কেন হচ্ছে? কখনো সময় এই পৌরসভার কখনো সিসিটিভির গায়ে দেখবেন সেই স্টিকার লাগাতে গিয়ে ধরা পড়ছে। এগুলো কারা? দেখুন, 2011 সালের বাংলার অগ্নিকন্যা, তিনি একটি স্লোগান দিয়েছিলেন যে বদলা নয় বদল চাই। এই যে স্লোগানের মাধ্যমে সারা বাংলার আকাশ বাতাস তিনি কম্পিত করেছেন, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এবং তিনি সেই যদি আমরা সিঙ্গুরের ঘটনার কথা যদি না বলে, যে এরকম বিভিন্ন যখন রাজ্যে যখন নারী নির্যাতন হতো তখন তিনি রাজপথে আন্দোলন করতেন, আমরাও দেখতাম এবং দেখেছিলাম বলেই বা সাধারণ পশ্চিমবাংলার মানুষ তাকে বিশ্বাস করেছিল বলেই তাকে 2011 সালে বিশালভাবে জয়যুক্ত করেছিল। কিন্তু কি এমন হলো বা কি এমন জাদুর কাঠি হলো 2021-এর নির্বাচনে তার সেই বিপুল সংখ্যক যে ভোট বা তার সেই ভোট ব্যাংক বলুন বা তার সেই সমর্থন 2 কোটি 38 লক্ষ ভোট কেটে গিয়ে বাংলার বিরোধী দল হিসেবে ভারতীয় জনতা পার্টি 77 জন বিধায়ক নিয়ে আজকে বাংলায় ক্ষমতা এলো। সুতরাং সেই সময় মানুষ তাকে বিশ্বাস করেছিল এবং তার উপরে ভরসা করেছিল বলেই অস্বীকার করার কোনো জায়গা নেই। 2011 সালে তিনি বিপুল জনমত নিয়ে বাংলার মসনদে বসেছিলেন। কিন্তু আজকের আমরা হয়তো ভারতীয় জনতা পার্টির সক্রিয় কার্যকর্তা বা ভারতীয় জনতা পার্টির কথা বলতে এসে আমরা হয়তো বলবো, কিন্তু কোথাও গিয়ে আপনাদের মনে হচ্ছে না যে 2 কোটি 38 লক্ষ মানুষ ভোটার তার কাছ থেকে মুখ ফিরে নিয়েছে, পশ্চিমবাংলার 77টা বিধানসভার জনমত তার বিপক্ষে গিয়েছে। সুতরাং তিনি তার সেই নৈতিক জায়গা থেকে অবশ্যই সরে এসেছেন বলে আজকের হয়তো এই অবক্ষয়। এবং আজকের সেখানে তাকে সেদিনকে মানুষ বিশ্বাস করেছিল এবং তিনি যে অ্যাকচুয়ালি মানুষের বিচার চাইতেন বা নির্যাতিতার বিচার চাইতেন বা মানুষের সঙ্গে ঘটে যাওয়া যে বিভিন্ন অন্যায়ের প্রতিবাদ তিনি করতেন, আর শুধু কি সেটাই করতেন নাকি প্রতিটা তার কর্মসূচির পিছনে বা কর্মকাণ্ডের পিছনে বা তার আন্দোলন শুধুমাত্র একদম সংকীর্ণ রাজনৈতিক স্বার্থ ছিল। আমি রাজনৈতিক স্বার্থটাকে সংকীর্ণ আমি এ কারণে আমি খুব সাহসিকতার সঙ্গে বললাম, কারণ বৃহত্তর ক্ষেত্রে আমরা জানি সামাজিক পরিবর্তনের মাধ্যমেই সবকিছু সম্ভব, কিন্তু রাজনৈতিক পরিবর্তনের মাধ্যমে সবকিছু সম্ভব নয়। কিন্তু হয়তো তিনি শুধুমাত্র রাজনৈতিক পরিবর্তন চাইছিলেন, শুধুমাত্র চাইছিলেন যে একটি চেয়ার থেকে মানে সেই চেয়ারে শুধু মানুষের বদল হোক, কিন্তু শুধু রাজনৈতিক পালা বদলে কিন্তু সামাজিক পরিবর্তন তিনি করতে সম্পূর্ণভাবে ব্যর্থ। সেই জন্য পশ্চিমবাংলার সামাজিক প্রেক্ষাপট আজকে মানে এমনি একটি জায়গায় গিয়েছিলেন এবং সেই cpim এর সেই যে ফেলে যাওয়া জুতোতে তিনি পা গলিয়েছেন, যে cpim ধানতলা বামতলা বিভিন্ন রকম ঘটনা আমরা পরপর আমরা এগুলো জানি, যে বিভিন্ন সময় সে ধানতলা সে ঘটনা আমরা জানি, একটি বিবাহের বাড়িতে বরযাত্রী যাচ্ছিল, সেই বরযাত্রীদের গাড়ি থেকে নামিয়ে cpim এর নেতারা সেই সময় একটি স্কুলের ভিতরে দাঁড়িয়ে, একটি স্কুলের ভিতরে তারা সারা রাত সেই মেয়েদের সঙ্গে তারা কি কর্মকাণ্ড করে, তাদের সঙ্গে কি নোংরা ব্যবহার করে, এটা আমি বলতে পারছি না স্পষ্টভাবে, আপনাদের সামনে বলতে আমার গলা আটকাচ্ছে। তো সেই cpim এর সেই ফেলে যাওয়া জুতোতে পা গলালেন। তো হ্যাঁ, এটা একদম স্পষ্ট যে 2011 সালে তিনি মানুষকে যে বাংলার স্বপ্ন দেখিয়েছিলেন, তিনি হয়তো আজকে সেটা 2011 সালে পরে আজকে হয়তো 2024 সালে সেটা 21-এ মানুষের মোহভঙ্গ হয়েছে অনেকটাই। আর এখন সেটা আরো দিনের আলোর মধ্যে স্পষ্ট যে তিনি হয়তো শুধুমাত্র মানুষকে স্বপ্ন দেখিয়েছিলেন, তিনি স্বপ্নের ফেরিওয়ালা হয়েছিলেন, মানুষকে স্বপ্ন দেখিয়েছিলেন, কিন্তু সে স্বপ্ন যে মিথ্যে ছিল সেটা কিন্তু আজকে দিনের আলোর মধ্যে পরিষ্কার। তিনি তাই তার জায়গা থেকে সরে গিয়ে গতকালকে দেখলেন না, তিনি ডক্টরদের রীতিমতো হুমকি দিচ্ছেন যে আমি চাইলে আপনাদের বিরুদ্ধে আমি পদক্ষেপ নিতে পারি, যদি পদক্ষেপ নেই আপনারা এই অসুবিধাগুলো পড়বেন। আজকেরই দেখেন সেখানে তিনি আবার ফেসবুকে বা সামাজিক মাধ্যমে তিনি কিন্তু রীতিমতো বলছেন আমি এভাবে বলতে চাই। সুতরাং তিনি এক প্রকার বিভ্রান্ত। অ্যাকচুয়াল মেন বিষয় ছিল তিনি তো চেয়ার সর্বস্ব রাজনীতি হয়তোবা করেছিলেন এবং সেই জন্য হয়তো তার চেয়ারে কোথাও যেন তার সেই চেয়ারের পায়াগুলো কোথাও যেন একটু ঢিলে হয়ে গেছে, একটু নড়বড়ে হয়ে গেছে, তিনি বারবার ওই চেয়ারের চাকাগুলো চেপে আবার বসতে চাইছেন, কিন্তু হয়তো ঠিকঠাক বসতে পারছে না। তাই এক এক সময় এক এক কথা বলছেন। তিনি তার মতো করে রাজনীতি সর্বস্ব এক প্রলাপ তিনি বলে যাচ্ছেন। তো এটা বাংলার মানুষ তার কাছ থেকে আশা করেনি।
কিন্তু কোথাও গিয়ে মানে আমরা যেটা দেখছি, মানে এটা কি সবটাই সোশ্যাল মিডিয়াতে বিপ্লব? কারণ তার এগেনস্টে যদি এতই বিরোধিতা তৈরি হতো, এত মানুষ তাকে ঘৃণা করেন ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, তারপরেও প্রত্যেকবারের বিধানসভা ভোটে তিনি কিভাবে কিস্তিমাত করে দিচ্ছেন?
শাসনের নামে প্রহসন, এটা তো আমরা ছোটবেলায় থেকে পড়েছি। তো পশ্চিমবাংলায় ভোটের নামে যে কি হয়, এখানে ভোটের যে কারচুপি হয়, তো সেটা প্রত্যেককে দেখেছি। সম্প্রতি ঘটে যাওয়া আপনার এই সম্প্রতি হওয়া পঞ্চায়েত নির্বাচনের সময় কোথাও সেই দেখবেন খেলা হবে খেলা হবে গানের মিউজিক বাজছে, একজন ভোটের ব্যালট বাক্স নিয়ে দৌড়াচ্ছে। এই অশোকনগরেই, আমি যদি খুব ভুল না করি লোকটার নাম গোবিন্দ I think, যাই হোক আমি নামটা ভুল না করি সেই ব্যালট বাক্সতে ভোটের ব্যালট খেয়ে ফেলেছে। তো এগুলো তো কোনোটাই মিথ্যে না, এগুলো তো কোনোটাই সাজানো ঘটনাও নয়। তিনি বারবার করে বিভিন্ন ঘটনা, সাজানো ঘটনা, মিথ্যে ঘটনা তিনি একদম নিজেই বলে দেন। তো এই যে ভোটে তার জয়লাভ, সুতরাং ভোট দিয়ে যদি তার জনপ্রিয়তা বিচার করা হয় তাহলে একবার করুক না, একবার fair and well and fair vote করুক না। তাহলে ভোট বাক্স নিয়ে কখনো দৌড়াচ্ছে, কখনো ভোটের বাক্স, এই গতবার দেখেছিলাম বাগদাতে সেই ভোটের বাক্স জলে ছুঁড়ে ফেলে দেওয়া হচ্ছে, কোথাও ভোট বাক্সের ভিতরে জল ঢেলে দেওয়া হচ্ছে। কেন করছে এগুলো? এবং যারা করছে তারা সকলেই যে সক্রিয় কোনো রাজনীতি বা তার বিরোধী রাজনীতি মতাদর্শে কোনো লোক, সকল ক্ষেত্রে কিন্তু এমন নয়। সাধারণ মানুষ সেখানে কখনো ঝাঁটা দিয়ে তাড়া করছে মানুষজন, কখনো দেখবেন ভোট রিগিং করতে গেছে এবিপি আনন্দের সাংবাদিক, আমরা গতবারই দেখেছি, নাম বলছি না সাংবাদিকের, তো সেখানে সাংবাদিক দৌড়াচ্ছে, সেই যারা ভোট দিয়ে তারাও দৌড়াচ্ছে, দৌড়াতে দৌড়াতে একটা সময় ধানের ক্ষেত দিয়ে দৌড়াচ্ছে। তো ওগুলো কেন হচ্ছে? কখনো সময় এই পৌরসভার কখনো সিসিটিভির গায়ে দেখবেন সেই স্টিকার লাগাতে গিয়ে ধরা পড়ছে। এগুলো কারা? এগুলো তারা বলতে পারছে না। অনেক সময় দেখা যায় ভোট দিতে আসে এই ভুতুড়ে ভোটার, এই বিশেষ করে পৌরসভার ক্ষেত্রে এটা খুব মাঝে মাঝে দেখা যায়। ভুতুড়ে ভোটার মানে হয়তো সে ব্যক্তি মারা গেছে। অনেকে এরকম বলছে যে বাবার সঙ্গে অনেকদিন বাদ দেখা হলো, ভোট কেন্দ্রে দেখা হলো, কিন্তু বাবাকে আমি ঠিক দেখতে পেলাম না, আমি বাবাকে ওই ভোটের ওই যে লিস্টে কি দেখলাম এখানে ভোট কাস্ট হয়েছে। তো এই ধরনের বিভিন্ন বিষয় তারা এসে ভোট কোথায় আছে। এবার আগে তারা কি করতো, আগে চার ধাপে তারা সন্ত্রাস করতো। কোনো সময় কি নমিনেশন, যখন কোনো প্রার্থী নমিনেশন দিতে যেত তখন করতো, ভোটের দিনকে করতো, কাউন্টিং এর দিনকে করতো। তো বিভিন্ন ধরনের, এখন তো তারা বলছে না ওই সকল পদক্ষেপ শেষ, রিগিং করতে গেলে সাধারণ মানুষ তাদেরকে ধরে ধরে পিটিয়ে দিচ্ছে, সাধারণ মানুষের ব্যারিকেড সেখানে চলে আসে। আজকে তারা ভোট যেখানে গণনা হচ্ছে গণনা কেন্দ্রে সেখানে রিগিং করছে। বিভিন্ন জেলাতে থেকে যে গণনা কেন্দ্রের বাইরে ভোটের ব্যালট বাক্স সেখানে সব ফেলা আছে। তো এই ধরনের তারা এইভাবেই মানুষের সঙ্গে, তবে এটা প্রক্রিয়া বেশি দিন চলবে না। এত কিছু বলার মাধ্যমে মানুষ এইগুলো আজকের আমরা ভারতীয় জনতা পার্টি দায়িত্বশীল দল হিসেবে, বাংলার বিরোধী রাজনৈতিক দল হিসেবে এগুলো তো মানুষ আমাদেরকে এটা বলার জন্য এই দায়িত্ব আমাদেরকে দিয়েছে। এবার সাধারণ মানুষ এখন নিজের হাতে কিন্তু অনেক কিছু তুলে নিচ্ছে, এবং কি তুলে নিচ্ছে সেটা কিন্তু আগামী দিনে দেখতে পাবেন। আজকে মানুষ দেখছেন একজন ফেসবুকে লিখলো বা ফেসবুকে একটা প্রচার, কোনো রাজনৈতিক দল নয়, যে মেয়েরা রাত দখল করে, একটি ফেসবুকের সামান্য একটি ট্যাগলাইন, একটি ক্যাপশন দিয়ে সারা পশ্চিমবাংলার কত লক্ষ লক্ষ প্রায় কোটি মানুষ তারা রাস্তায় নেমে গেছে। তো মানুষের জনজাগরণ হচ্ছে। এই জনজাগরণ বা জনবিপ্লবের যখন জনবিস্ফোরণে পরিণত হবে তখন বাংলার রাজনৈতিক পরিবর্তন, সামাজিক পালাবদল হবে, এটা আমরা অবশ্যই বিশ্বাস করি।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.